আপনি কতটা জানেন বাংলাদেশ জ্ঞান আর বিশ্বের অজানা তথ্য নিয়ে? চলো দেখা যাক। চারটি চ্যালেঞ্জিং কুইজ অপেক্ষা করছে আপনার জন্য। প্রতিটা প্রশ্নের পর ৫ সেকেন্ড ভাবুন, উত্তর দেন, জেনে নেন নতুন কিছু। ভিডিওটা পুরোটা দেখেন এবং শেষে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? এ গোলাপ, বি বেলি, সি শাপলা, ডি জুঁই। সঠিক উত্তর সি শাপলা। শাপলা বাংলাদেশের জাতীয় ফুল। এটি বাংলাদেশের জলাভূমিতে সাধারণভাবে দেখা যায়। পৃথিবী ঘুরতে সময় লাগে কতদিন? এ 24 ঘন্টা, বি 30 দিন, সি 365 দিন, ডি 12 মাস। সঠিক উত্তর সি 365 দিন। পৃথিবী সূর্যকে ঘুরে আসতে সময় লাগে প্রায় 365 দিন, যার জন্য এক বছর গঠিত হয়। নিচের কোন বিজ্ঞানী বাল্ব আবিষ্কার করেছিলেন? A Newton, B Einstein, C Edison, D Galileo. সঠিক উত্তর C Edison. Thomas Albert Edison বিদ্যুতের বাল্বের উন্নত সংস্করণ আবিষ্কার করেন, পৃথিবী আলোকিত করেন। বাংলাদেশের প্রাচীনতম বিদ্যালয় কোনটি? এ রাজশাহী বিদ্যালয়, বি ঢাকা বিদ্যালয়, সি জাহাঙ্গীরনগর বিদ্যালয়, ডি চট্টগ্রাম বিদ্যালয়। সঠিক উত্তর বি ঢাকা বিদ্যালয়। 1921 সালে প্রতিষ্ঠিত ঢাকা বিদ্যালয় বাংলার সর্বপ্রথম এবং অন্যতম ঐতিহ্যবাহী বিদ্যালয়। আপনার স্কোর কত হলো কমেন্টে জানাতে ভুলবেন না। এমন মজার আরও কুইজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি টিপতে একদম ভুলবেন না।